আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞানের সাম্প্রতিক সিরিজের আরও একটি পর্বে আপনাদের স্বাগতম। এই পর্বে আমরা আলোচনা করব বেশ কিছু সংস্থা নিয়ে এবং সংস্থার সদর দপ্তর এবং সংস্থার সর্বশেষ সম্মেলন, যেইগুলো থেকে বিশ্ববিদ্যালয় স্পেসিফিক অনেক কোশ্চেন এসে থাকে। আজকে আমরা শুরু করব G7 দিয়ে। G7 সম্পর্কে সর্বশেষ প্রশ্ন এসেছিল 2021-22 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2021-22 সেশনের বি ইউনিটে প্রশ্ন এসেছিল যে BRICS এর একমাত্র এশিয়ার দেশ কোনটা? এখানে আমরা BRICS এর পতাকাগুলো দেখতে পাচ্ছি। BRICS এর পতাকার মধ্যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কানাডার পতাকা, তারপরে দেখতে পাচ্ছি ফ্রান্সের, তারপর জার্মানি, তারপর ইটালি, তারপর দেখতে পাচ্ছি জাপান, এরপরে ইউকে এবং ইউএসএ। এই জাপানই একমাত্র হচ্ছে যে এশিয়ার, ঠিক আছে? জাপান হচ্ছে একমাত্র এশিয়ার সদস্য, বাকি সবাই হচ্ছে ইউরোপ এবং আমেরিকার সদস্য। তো আমরা BRICS এর 51তম সম্মেলন হয়েছে 2025 সালে, সেই সম্মেলনটা সম্পর্কে আমরা একটু দেখি। এটা কানাডার আলবার্টা শহরে অনুষ্ঠিত হয়। কানাডা যেহেতু এই BRICS এর একটা সদস্য, এই কানাডার আলবার্টা শহরে এই BRICS এর 51তম সম্মেলনটা অনুষ্ঠিত হয় এবং 2021-22 সেশনে কিন্তু 50তম সম্মেলন যেটা, সেটা অনুষ্ঠিত হয়েছিল। সো বুঝতেই পারতেছো, এই বছরও কিন্তু এই প্রশ্নটা আসার বা G7 থেকে একটা প্রশ্ন আসার বড় সম্ভাবনা আছে। পরবর্তীতে আমরা দেখি এটার আয়োজন হয়েছে 2025 সালের জুন মাসের 16 এবং 17 তারিখ, ঠিক আছে? এই সম্মেলনের শীর্ষ নেতারা একটা জিনিস করছে, দেখো, তৎকালীন কিন্তু জাস্ট ইরান ইসরায়েল যুদ্ধটা একটু থামছে। হ্যাঁ, ইরান ইসরায়েল যুদ্ধটা যেহেতু একটু থামছে, কিন্তু এই যে G7-এ যারা আছে সবাই কিন্তু কি করছে, সবাই হচ্ছে যে ইরানের পক্ষে সমর্থন না দিয়ে ইসরায়েলের পক্ষে সমর্থন দিছে G7-এর নেতারা। এবং G7-এর দেশ কয়টা? 7টা। এটাকে বলা হচ্ছে গ্রুপ অফ 7, ঠিক আছে? 7 জনের একটা গ্রুপ। আর এই 7 জনের গ্রুপে একমাত্র এশিয়ার দেশ হচ্ছে জাপান, বাকি সবাই ইউরোপের, একজন হচ্ছে আমেরিকার, সে হচ্ছে ইউএসএ। ওকে, এর পরবর্তীতে আমরা এটার পরে আমরা দেখি এরপরে কি আছে। এরপরে আমরা দেখতে পাবো হচ্ছে BIMSTEC। হ্যাঁ, BIMSTEC জিনিসটা কি আগে আমি একটু ব্যাখ্যা করি। এইখানে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বে অফ বেঙ্গল। হ্যাঁ, এখানে বাংলাদেশকে দেখতে পাচ্ছি, ভারতকে দেখতে পাচ্ছি, মিয়ানমারকে দেখতে পাচ্ছি, থাইল্যান্ডকে দেখতে পাচ্ছি। মেন ব্যাপারটা হচ্ছে এই যে বঙ্গোপসাগরের আশেপাশে যে 7টা দেশ আছে, 7টা দেশ আছে, দেখো শ্রীলঙ্কা আছে, আছে ইন্ডিয়া, নেপাল, তারপরে হচ্ছে যে এইখানে আছে ভুটান, বাংলাদেশ, মিয়ানমার আর থাইল্যান্ড। এই 7টা দেশকে নিয়ে, এই 7টা দেশের অর্থনীতি যেন এই বঙ্গোপসাগরের সাথে সচল থাকে, এই লক্ষ্যে BIMSTEC নামক একটা সংগঠন করা হয়, যেটা সদর দপ্তর কিন্তু আবার ঢাকাতে, মনে রেখো, সদর দপ্তর সদর দপ্তর কোথায়? ঢাকাতে। এখন এই BIMSTEC এর ষষ্ঠ সম্মেলন মানে 6 নম্বর সম্মেলন অনুষ্ঠিত হয়েছে 2025-এ। কবে অনুষ্ঠিত হয়েছে? 4 এপ্রিল 2025-এ ঢাকায়, ঠিক আছে। সরি, এটা হচ্ছে থাইল্যান্ডে হয়, কিন্তু ঢাকায় হচ্ছে কি? ঢাকায় হচ্ছে এর সদর দপ্তর। থাইল্যান্ডে অনুষ্ঠিত হয় 2025-এর ষষ্ঠ সম্মেলন। কিন্তু এই সম্মেলনের জন্য পরবর্তী 2 বছরের যে সভাপতি, সেই সভাপতি কিন্তু আবার বাংলাদেশ নির্বাচিত হয়। দেখো, বাংলাদেশ যেহেতু পরবর্তী সভাপতি নির্বাচিত হয়, তাই এই BIMSTEC এর গুরুত্বটা কিন্তু কি হয়েছে, বেড়ে গেছে। কেন? কারণ এইখানে বাংলাদেশ সভাপতি এবং এটার সদর দপ্তর বাংলাদেশে, এবং বাংলাদেশের যে সমুদ্র বঙ্গোপসাগর, সেই বঙ্গোপসাগরকে কেন্দ্র করে গড়ে ওঠা একটা সংগঠনই হচ্ছে এই BIMSTEC. তাই এই BIMSTEC টাও কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং ষষ্ঠ সম্মেলনের মূল আলোচ্য বিষয় কী ছিল দেখো, আঞ্চলিক সংযোগ, বাণিজ্য সহযোগিতা, জলবায়ু পরিবর্তন এবং প্রযুক্তিগত অগ্রগতি, এইগুলোর জন্যই কিন্তু এই ষষ্ঠ সম্মেলনটা হয়। আর BIMSTEC টাও কিন্তু একইভাবে গুরুত্বপূর্ণ, যেহেতু বাংলাদেশ পরবর্তী সভাপতি। এবং এর আগেও কিন্তু আমরা দেখছি বাংলাদেশ কোনো সংগঠনের সভাপতি থাকলে, সংস্থার সভাপতি থাকলে সেখান থেকে কিন্তু এরকম প্রশ্ন আসে। আর তোমাদেরকে যখন এইভাবে ভিজুয়ালাইজ করে পড়ানো হবে তখন তোমাদের ব্যাপারটা আরও মনে থাকবে। BIMSTEC কোনটা যেন, যেটা বঙ্গোপসাগরে বে অফ বেঙ্গলের আশেপাশে যেই দেশগুলো আছে সেই দেশগুলোকে নিয়ে গঠিত, ঠিক আছে। মনে রাখবা, G7-এর যেমন 7টা সদস্য, BIMSTEC এরও কিন্তু 7টা সদস্য। কিন্তু G7-এর সদস্যগুলো সব ইউরোপ আমেরিকার দিকে, আর তোমার BIMSTEC এর সদস্যগুলো সব আমাদের বঙ্গোপসাগরের আশেপাশে বাংলাদেশের প্রতিবেশীরা। ওকে, সো এর পরবর্তীতে আমরা আসি জাতিসংঘের ৭৯তম সাধারণ সম্মেলন। জাতিসংঘ, ইউনাইটেড নেশন হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় সংস্থা, ঠিক আছে। এই বড় সংস্থা প্রত্যেক বছর সেপ্টেম্বরে কিন্তু একটা করে কি হয়, একটা করে সাধারণ সম্মেলন হয়। এই বছরও সেপ্টেম্বর, আজকে 9 তারিখ। সো জাতিসংঘে কি হবে, জাতিসংঘের এই বছরও সেপ্টেম্বর মাসে, মানে এই আগামী 2 সপ্তাহ পরেও কিন্তু ৮০তম সম্মেলনটা হবে। চলো তো এই তার আগে আমরা পিছনেরটা একটু দেখে আসি। ৮০তমটা সম্পর্কে তো আমরা পরবর্তীতে আলোচনা করার সুযোগ পাবোই, তাই না? দেখো, এটা 24 সালে হয় হচ্ছে ৭৯তম। কবে হয়? 10 সেপ্টেম্বর থেকে প্রতি বছর সেপ্টেম্বর মাসে তৃতীয় মঙ্গলবার অনুষ্ঠিত হয়। ওকে, এটা অনুষ্ঠিত হয় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটনে। এইবারও কিন্তু মানে ৮০তম যে সম্মেলন আছে, ৮০তম সম্মেলন, হ্যাঁ, এটাও কিন্তু নিউ ইয়র্কেই অনুষ্ঠিত হবে, ঠিক আছে। নিউ ইয়র্কেই এইবারও অনুষ্ঠিত হবে, সেটা হচ্ছে ৮০তম সম্মেলন। ওকে, এই গত সম্মেলনের কি স্লোগান ছিল সেটা আমরা দেখি। অধিবেশনের স্লোগান ছিল শান্তি, টেকসই উন্নয়ন এবং সর্বত্র সকলের জন্য মানব মর্যাদার মানব মর্যাদার স্বার্থে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটা ছিল হচ্ছে গত বছরের গত বছরের স্লোগান। স্লোগান সম্পর্কে তেমন একটা বেশি প্রশ্ন আসে না। এইটার সভাপতি যদি বাংলাদেশ থাকে বা এইটার আলোচনায় যদি বাংলাদেশের কেউ গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট উপস্থাপন করে বা সেটা পাশ হয়, তখন প্রশ্নগুলো বেশি আসে। এর পরবর্তীতে আমরা চলে যাই। এর পরবর্তীতে দেখো তোমাদের জন্য এইভাবে যেভাবে পড়াচ্ছি, তোমার G7 বলো, তারপর হচ্ছে BIMSTEC বলো, যেভাবে দেখাচ্ছি একইভাবে কিন্তু আমাদের একটা কোর্স আছে, সেটা হচ্ছে জিকে স্পেশাল কোর্স। এই কোর্সে তোমরা 25টা টপিক ভিত্তিক ক্লাস পাবা এবং সাম্প্রতিক ক্লাস পাবা 10টা। এই প্রত্যেকটা ক্লাস কিন্তু তোমাদেরকে এইভাবে ভিজুয়ালাইজ করে পড়ানো হবে যেন তোমাদের মেমোরিতে দীর্ঘস্থায়ী হয়ে গেঁথে থাকে এইগুলো, এবং তোমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষায় যেন এই জিনিসটা ভালো করতে পারো। একই সাথে লেকচারগুলোর সাথে তোমাদের ক্লাসের সাথে তোমাদের পরীক্ষাও থাকবে এবং তোমাদের ডিসকাশন সেশন থাকবে, মোটিভেশন সেশন থাকবে, যেন তোমরা কি না করো, যেন তোমরা পথচ্যুত না হয়ে যাও এবং তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে তোমরা যেন চান্স পেতে পারো। এই সম্পূর্ণ কোর্সটা থাকতে মাত্র 999 টাকায়। আর যারা প্রথম 100 জন হবা তাদের জন্য থাকছে হচ্ছে কত টাকায়, মাত্র হচ্ছে 799 টাকায়, 799 টাকায়, অর্থাৎ 800 টাকায়, ঠিক আছে, 800 টাকায় লিখে দিলাম, 799 টাকা। কিন্তু যদি কারোর কোনো অর্থনৈতিক সামর্থ্য না থেকে থাকে বা কারোর যদি কোনো ঝামেলা থেকে থাকে আমাকে জানাবা, আমি বাকিটা দেখে নিব। ওকে, পরবর্তীতে আমরা দেখি, এরপরে আমরা দেখব কি COP29। দেখো যদিও আমি বলছি COP29, কিন্তু ব্যাকগ্রাউন্ডে তোমরা দেখতে পাচ্ছ COP30। এইখানে একটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে COP29 তোমাদেরকে পড়াবো, COP30 সম্পর্কে তোমাদের ব্যাকগ্রাউন্ডে একটা ধারণা দিব। আগামীতে যখন COP30 হবে তখন COP30 সম্পর্কে আরও ভিজুয়ালাইজ করে পড়াবো। দেখো COP29 যে সম্মেলনটা আছে সেই সম্মেলনের স্থান ছিল হচ্ছে আজারবাইজানের রাজধানী বাকুতে। এটা 2024 সালে হয়, নভেম্বরের 22 তারিখ, ঠিক আছে, নভেম্বরের 22 তারিখ 2024 সালে আজারবাইজানের রাজধানী বাকুতে এই সম্মেলন অনুষ্ঠিত হয় এবং এই সম্মেলনে যোগ দেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং 30তম সম্মেলনটা কোথায় হবে দেখো তো, 30তম সম্মেলন তোমরা দেখতে পাচ্ছ অ্যামাজন লেখা। অ্যামাজন কোন কোন জায়গায় তোমরা তো জানো, ব্রাজিলে। দেখো নিচে ছোট করে লেখা আছে, ঠিক আছে, এই যে ব্রাজিল লেখা আছে 2025, তার মানে এই ইসের একটা ব্রাজিলে সম্মেলন হবে কপের, হ্যাঁ, কনফারেন্স অফ the party, ঠিক আছে, কনফারেন্স অফ পার্টি, এটা হচ্ছে কপ, ঠিক আছে। এই কপের থেকে মাঝে মধ্যে প্রশ্ন আসে, কারণ কপ হচ্ছে মূলত পরিবেশ নিয়ে কাজ করে, আর আমরা পরিবেশ বিষয় থেকে প্রায় প্রায় প্রশ্ন আসতে কিন্তু দেখি। সো কপের ব্যাপারটা তোমরা 29তমটা মাথায় রাখবা, আজারবাইজানের রাজধানী বাকুতে হয়, 30তমটা হবে হচ্ছে যে ব্রাজিলের অ্যামাজনে। ওকে, এতটুকু মাথায় রাখলে চলবে। এর পরবর্তীতে আমরা আসি, দেখো বর্তমানে সবচেয়ে আলোচিত একটা সংস্থা, সেটা হচ্ছে BRICS। এখন এই BRICS এর কিন্তু কিছু নতুন সদস্য আসছে, BRICS প্লাস নামক একটা সংস্থা আসছে। এই জিনিসগুলো একটু দেখতে হবে, কারণ BRICS কিন্তু বর্তমানে ন্যাটোকে টেক্কা দেওয়ার জন্য বসে আছে। ওকে, সো দেখো এই BRICS হচ্ছে যে পাঁচটা দেশের সমন্বয়ে প্রথমে গঠিত হবে। প্রথমে যদিও চারটা, পরবর্তীতে সাউথ আফ্রিকা আসে। হ্যাঁ, সাউথ আফ্রিকা এসে এটাকে BRICS বানায়। আগে ছিল ব্রিক, BRIC, বিতে হচ্ছে ব্রাজিল, আরতে রাশিয়া, আইতে ইন্ডিয়া, সিতে চায়না আর এসতে সাউথ আফ্রিকা। এইগুলো হচ্ছে পার্মানেন্ট সদস্য BRICS এর। ওকে, এর পরবর্তীতে সৌদি আরব, ইজিপ্ট মানে মিশর, তারপর ইথিওপিয়া, ইরান এবং UAE, এরাও পরবর্তীতে আসে। এসে কি করে BRICS এর সদস্য হয়। আর্জেন্টিনাও যদিও BRICS এর সদস্য হয়েছিল 2023 সালে, পরবর্তীতে নাম উইথড্র করে নেয়। এখন দেখো BRICS এর যে ব্যাপারটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে 16তম সম্মেলন হয় 2024 সালে, ঠিক আছে? 2024 সালে 16তম সম্মেলন হয় এবং 2025 সালে কিন্তু 17তম সম্মেলন তাদের হবে। সো 2024 সালে সম্মেলনটাও পড়া লাগবে, একইভাবে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়া লাগবে 2025 সালে যে সম্মেলনটা আছে সেটা। সো 24 সালের সম্মেলনটা আমরা এক নজরে দেখে দিই। সেটা হচ্ছে যে BRICS এর 16তম সাধারণ সম্মেলন হয় 2024 সালে আজ এই কাজান শহরে, রাশিয়ার একটা শহর কাজানে। আর 23 সালে যে সম্মেলন ছিল সেটাতে BRICS এর নতুন 5টা সদস্য যোগ দেয়। আর BRICS প্লাস নামক একটা সদস্য, BRICS প্লাস নামক একটা তোমার হচ্ছে যে একটা চালু হয়েছে, একটা নতুন সংস্থা, 13টা দেশ যুক্ত হয়েছে এই BRICS প্লাসে, ঠিক আছে? কারা কারা দেখতে পাচ্ছ, আলজেরিয়া, বেলারুস এরা আছে, বাট এটা এত গুরুত্বপূর্ণ না। মেন গুরুত্বপূর্ণ হচ্ছে BRICS এর সংস্থাটা, মূল সংস্থাতে কে কে আছে, নতুন পার্মানেন্টলি কারা, নতুন কারা যোগ দিচ্ছে, সৌদি আরব, ইজিপ্ট, ইথিওপিয়া, ইরান আর UAE। এছাড়া আর 17তম সম্মেলনটা 2025 সালে কোথায় অনুষ্ঠিত হবে, এই জিনিসগুলো যখন BRICS এর সম্মেলনটা হবে তখন আমরা জানাবো। এর পরবর্তীতে আসো হচ্ছে যে G-20। G-20 ব্যাপারটা কি? G-20 হচ্ছে গ্রুপ অফ 20, হ্যাঁ, মানে এইখানে 20 জন সদস্যের একটা গ্রুপ, ঠিক আছে? এই G20-র একটা সম্মেলন গত বছর অনুষ্ঠিত হয়েছে, সেটা হচ্ছে 19তম সম্মেলন, ঠিক আছে? যদিও এটা গ্রুপ অফ 20, বাট এটার মেম্বার কত আমাকে একটু বলো তো, যে পারবা তাকে চকলেট খাওয়াবো আমি, বলো। এই G-20 সদস্য হচ্ছে 21টা, ঠিক আছে? আমরা বাকি সব জায়গায় দেখছি হচ্ছে, বাকি সব জায়গায় কি দেখছি যে যত যে কয়জন সদস্য সে কয়জনের গ্রুপ, যেমন G77, G7, কিন্তু এখানে G-20 হইলেও সদস্য কয়টা? সদস্য হচ্ছে 21টা। সরি, কারণ দেখো এখানে 19টা দেশ আর 2টা সংস্থা, 19টা দেশ আছে, সাথে হচ্ছে আফ্রিকান ইউনিয়ন এবং ইউরোপিয়ান ইউনিয়ন, এই দুইটা হচ্ছে সংস্থা, বাকিগুলো হচ্ছে দেশ। আমরা পরবর্তীতে আসি, সম্মেলনের তিনটা এজেন্ডা ছিল কি কি? সামাজিক অন্তর্ভুক্তি এবং ক্ষুধার বিরুদ্ধে লড়াই, শক্তির স্থানান্তর এবং সামাজিক, অর্থনৈতিক এবং বিশ্বব্যাপী শাসন প্রতিষ্ঠার সংস্কার করা। এইগুলো হচ্ছে G20-র 24 সালের যে 19তম আয়োজন হয় সেটা।
2025 সালে আবার আয়োজন হবে, আবার এটা নিয়ে আমরা কথা বলবো। ততক্ষণ পর্যন্ত এই সংস্থাগুলো নিয়ে যে আলোচনা করলাম, তোমরা আপাতত এই সংস্থাগুলো দেখে রাখো এবং এই সংস্থাগুলো সম্পর্কে যে জিনিসগুলো বললাম আমি, সেগুলো তোমরা খাতায় নোট আউট করো। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে অস্কার পুরস্কার এবং খেলাধুলা বিষয়ক অনেক কিছু নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।